এই আনকমন সেটিংসটা মোবাইলের মধ্যে দুইটা মাধ্যমে করতে পারবেন, দুটোটা মাধ্যমে আপনাদেরকে খুব সহজে শিখাবো যাতে সকলেই এই কাজটা করতে পারেন, শিখতে পারেন। মানে মোবাইলে ওয়াইফাই কানেকশন থাকবে এবং সিমের মধ্যে ডেটা কানেকশন থাকবে, আপনি যে কোনো অ্যাপ ইন্টারনেট লক করে রাখতে পারবেন, অন্য কারো হাতে দিলে সেই অ্যাপগুলো ব্যবহার করতে পারবে না সে। অস্থির একটা সেটিংস পাই, ঠিক আছে? তো এই সেটিংসটা প্রথম মাধ্যমটা দেখাচ্ছি। ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন, আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে অ্যাপস। এই যে দেখুন অ্যাপস, মানে আপনার মোবাইলের সেটিংসে এসে দেখবেন অ্যাপস কোন অপশনের মধ্যে, প্রত্যেকটা অ্যাপস যেখানে থাকে ওইখানে টাচ করবেন। এই যে দেখুন আমি অ্যাপসে চলে আসলাম, উপরে লেখা আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে টাচ করবেন। এই যে দেখুন সবগুলো অ্যাপস চলে আসছে, ঠিক আছে? এইভাবেও কিন্তু এই সেটিংসে আসতে পারেন, অথবা এখান থেকে বের হয়ে আসবেন। যেমন যে অ্যাপের মধ্যে আপনি ইন্টারনেট লক করবেন সেই অ্যাপটার উপরে টাচ করবেন। যেমন আমি ইউটিউবের উপরে টাচ করে দিলাম, এই অপশনগুলোর মধ্যে চলে আসছে। সেম সেটিংস এর মধ্যে কিভাবে আসবেন দ্বিতীয় মাধ্যমটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে আসলাম, প্রথম মাধ্যমটা দেখাইলাম। আমি ইউটিউবের মধ্যে সেম সেটিংসটা করব, আমি এখান থেকে ইউটিউবে চলে যাব। এই যে দেখুন আমি এখান থেকে ইউটিউবে চলে আসলাম। এখন আমার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকবে ঠিকই, ইউটিউবে ভিডিও দেখতে পারবো না। সেটিংসটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। যেই অ্যাপগুলোর মধ্যে ইন্টারনেট লক করতে চাচ্ছেন একইভাবে সেটিংসটা করবেন। যেমন আমি ইউটিউবের উপরে এরকম ভাবে চাপ দিয়ে ধরে রাখবো, উপরে দেখুন অ্যাপস ইনফো নামে লেখাটা চলে আসছে, আপনারা অ্যাপস ইনফোতে চলে আসবেন। ওই যে দেখুন ওই সেটিংসে চলে আসলো। অ্যাপের মধ্যে গিয়ে যদি অ্যাপে টাচ করেন ঠিক এরকম ভাবে সেটিংসটা চলে আসবে। আমি দুইটা মাধ্যমে দেখাই দিলাম। এখন এখানে দেখুন ডেটা ইউজ লেখা আছে, আপনারা ডেটা ইউজে চলে আসবেন। এইখানে লেখা আছে ডিজেবল মোবাইল ডেটা এবং ডিজেবল ওয়াইফাই, এই দুইটা অপশন এখান থেকে অন করে দিবেন। আমি অন করে দিলাম। এখন আপনার মোবাইলে মানে ওয়াইফাই দিয়ে ইন্টারনেট কানেকশন দেখ অথবা সিমের ডেটা দিয়ে ইন্টারনেট কানেকশন দেখ, ইউটিউবে কিন্তু ভিডিও দেখতে পারবে না কেউ। আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাচ্ছি। কাজটা করার পরে হোম স্ক্রিন থেকে সবকিছু কেটে দিবেন। এই যে দেখুন আমি ইউটিউবে টাচ করলাম, আমার মোবাইলে কিন্তু ডেটা কানেকশন দেওয়া, ওয়াইফাই দিলেও কিন্তু চলবে না। এই যে দেখুন চলতেছে না। এখন এই কাজটা করলে আপনার উপকারটা কি হবে? ধরুন আপনার মোবাইলটা বাসায় রেখে গেলেন, কেউ হাতে নিল, বাচ্চারা হাতে নিল, অথবা আপনার কাছের একটা মানুষ হাতে নিল, আপনার মোবাইলটা হাতে নিয়ে কিন্তু যে যে অ্যাপগুলো ইন্টারনেট লক করে রাখবেন, ইন্টারনেট কানেকশন দিলেও সে ব্যবহার করতে পারবে না। এই দেখুন আমি মানে ইউটিউবে টাচ করলাম, ব্যবহার করতে পারতেছি না। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক সবকিছু এরকম ভাবে আপনি ইন্টারনেট লক করে রাখতে পারবেন। এখন আপনি যদি চান যেই যেই অ্যাপগুলো আপনি ইন্টারনেট লক করে রেখেছেন সেই অ্যাপগুলো কিভাবে আবার ব্যবহার করবেন এটাও দেখাই দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা অ্যাপের উপরে টাচ করবেন, অ্যাপস ইনফোতে চলে আসবেন, এখান থেকে ডেটা ইউজে আসতে হবে। এই যে দেখুন ডেটা ইউজে চলে আসলাম। এই দেখুন ডিজেবল মোবাইল ডেটা এবং ডিজেবল ওয়াইফাই, মানে এখান থেকে অফ করে দিবেন, আবার ব্যবহার করতে পারবেন। অফ করার পরে আবার সবকিছু কেটে দিতে হবে। আমি ইউটিউবে চলে আসবো, দেখবো যে চলে কিনা। এই দেখুন ইউটিউবে টাচ করলাম, সবকিছু চলে আসছে। ঠিক এইভাবে কিন্তু যে কোনো অ্যাপের ইন্টারনেট লক করতে পারবেন, আবার নিজে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে তো অবশ্যই সাথে থাকবেন, দেখাবেন নতুন ভিডিও।